হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং উইন্টারের স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি rakhi fashion-এর একদমই আপডেট। যারা নিজেকে স্মার্টনেস ও স্টাইলের মধ্যে রাখতে চাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল এই কালারগুলি এত ভালো লাগবে। তিনটি ডিফারেন্ট কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন। এবং এই প্রোডাক্টগুলি আপনারা জানেন এখন কিন্তু আমরা একেবারেই রিজনেবল প্রাইস দিচ্ছি। আর আমাদেরকে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। এখানে আমাদের তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেট অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ফার্স্ট অফ অল যে কালারটা দিয়ে স্টার্ট করব, এই যে অনিয়ন মিষ্টি যে কালারটা আছে সেটা দিয়ে স্টার্ট করব। অ্যান্ড সেকেন্ড হচ্ছে বাকি যে কালারগুলো আছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট কাপড়ের শাইনিংটা দেখেন। এই ড্রেসগুলি অন্যতম চাহিদা হচ্ছে এটার ফ্যাব্রিক। এটা ফ্যাব্রিকটা হচ্ছে অরিজিনালি রাখি সিল্কের ভিতরে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন এবং কাপড়গুলি এত বেশি পরিমাণে দেওয়া থাকে যেন আপনি যে কোনো স্টাইলে মেক করতে পারেন। সো কামিজের যে নেকটা থাকবে, নেকের এখানে সার্ভিস স্টোন, সাথে হচ্ছে খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক ডিজাইন করা আছে, জারি এমব্রয়ডারি করা আছে। আর টোটালি ডিজাইনটার মধ্যে এখানে নিচে খুব সুন্দর একটি রিবনের প্যানেল পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশনটা অস্থির লেভেলের সুন্দর, যা এই ড্রেসের মূল আকর্ষণ। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর আরেকটি বিষয় বলে দিই, আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন, সামনে যেহেতু ঈদের অকেশন আছে, ঈদের জন্য অনেকেই বিজনেস স্টার্ট করবেন, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সো এখন এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি ওড়না দেখাবো, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড় দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা, মানে এত চমৎকার একটি ড্রেস যখন আসে তখন ড্রেসটা এমনিতেই প্রত্যেকটি আপুর না নেওয়ার আগ্রহ থাকলে নেওয়ার আগ্রহ বাড়ে। এত সুন্দর মাশাআল্লাহ ওড়নাটা। এবং স্পেশালি এটা যখন আমরা ড্রেসের সাথে রাখবো, মানে কেউ চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর একটি প্রোডাক্ট, যেটার মূল্য আমরা আপনাদেরকে এখন দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। অ্যান্ড আমাদের মেইন শোরুমটা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। ইতিপূর্বে যারা আমাদের চাঁদনি চক শোরুমটা ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। আপনারা rakhi fashion-এর এই ভ্যারিয়েন্টটা যদি একটু কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে দুই হাজারের নিচে আপনাদেরকে কেউই দিচ্ছে না, বাট আমরা faisal textile মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। আপনি ডেলিভারি ম্যান যখন যাবে ড্রেসটা ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখতে পারবেন এবং কোয়ালিটি ভালো না লাগলে অবশ্যই রিটার্নের অপশন আছে। আর ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট যারা একবার নেবেন আপনারা বারবার নিতে উৎসাহ পাবেন, কারণ এত সুন্দর এত প্রিমিয়াম মানের ড্রেস আপনাকে আর কেউ দিবে না। সো এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা। আর এই কালারটা বলতে পারেন একদম সেরা একটি কালার, আপনাদের সব থেকে ফেভারিট পেঁয়াজ কালারের মধ্যে সাথে হচ্ছে এখানে পার্পল কালারের অসম্ভব সুন্দর একটি কন্ট্রাস্ট করা আছে। সো সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে একদমই সিমিলার থাকবে, খুবই চমৎকার একটি ডিজাইন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যেও কিন্তু অল ওভার কাজ করা আছে এবং চারপাশে পাইপিং করা থাকবে, রিবনের প্যানেলটা করা আছে। বেশ সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর এটা তো কামিজটাই অতুলনীয় সুন্দর ছিল, সাথে ওড়নাটা অনেক বেশি চমৎকার ছিল, যার কারণে এই ড্রেসটা আমি আশা করি প্রত্যেকটি আপুরে নেওয়ার আগ্রহ থাকবে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনার সুন্দর একটি পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের faisal textile থেকে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।